একবারে কতটা বাদাম খাওয়া নিরাপদ জানা আছে কি আপনার? যদি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ শেষ পর্যন্ত। আর সাথে রইল অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল বা পেজের সঙ্গে থাকুন, চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করার মাধ্যমে। প্রতি একশো গ্রাম বাদাম থেকে সাড়ে পাঁচশো ক্যালোরির বেশি শক্তি পাবেন আপনি। বাদামের ধরন অনুযায়ী ক্যালোরির পরিমাণে কিছুটা তফাৎ হয়। এ পরিমাণ সাড়ে ছশো ক্যালোরি বা তার একটু বেশিও হতে পারে। বাদামে আছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিড দেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। দেহে এইচডিএল অর্থাৎ ভালো চর্বির মাত্রা বাড়ানোর জন্য রোজ বাদাম খাওয়া উচিত। এইচডিএল আমাদের দেহের বিভিন্ন স্থান থেকে কোলেস্টেরলকে বয়ে নিয়ে যায় লিভারে। লিভারে পৌঁছানো সেই কোলেস্টেরল নানান ধাপ পেরিয়ে একসময় শরীর থেকে বেরিয়ে যায়। ফলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রোকের মতো মারাত্মক সব রোগের ঝুঁকি কমে। বাদামে আরও আছে প্রোটিন বা আমিষ, vitamin E, thiamine, niacin, vitamin B six, folic acid, zinc, copper, iron, magnesium, manganese, calcium, potassium, selenium সহ আরও কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবেন বাদামে। বুঝতেই পারছেন, সুস্থতা ও সৌন্দর্যের জন্য বাদাম চমৎকার এক খাবার। তাহলে একবারে কতটা খাবেন বাদাম? পুষ্টিগুণে বাদাম দারুণ, তবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য সারাদিনে তিরিশ গ্রাম বাদাম খাওয়াই যথেষ্ট। সাধারণভাবে খোসা ছাড়ানো এক মুঠো বাদাম বলতে যতটা বোঝায় তাতেই হয়ে যায় তিরিশ গ্রাম। একদিনে এর বেশি বাদাম খাওয়ার প্রয়োজন নেই। স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে বাদাম জনপ্রিয়। সারাদিনের প্রয়োজনীয় তিরিশ গ্রাম বাদাম আপনি চাইলে একেবারেই খেয়ে নিতে পারেন, তাতে ক্ষতি নেই। কিংবা চাইলে ভাগ করেও খেতে পারেন সারাদিনের বিভিন্ন সময়ে। নানা ধরনের বাদাম মিলিয়েও খেতে পছন্দ করেন অনেকে, এটিও ভালো অভ্যাস। মিশ্র বাদাম খেলেও বাদামের মোট পরিমাণের দিকে খেয়াল রাখুন এই একইভাবে। তাহলে বেশি বাদাম খেলে কি ক্ষতি হতে পারে সেটা চলুন একবার জেনে নেওয়া যাক। একেবারে তিরিশ গ্রামের বেশি বাদাম খেলে অ্যাসিডিটিতে ভুগতে পারেন আপনি। একবারে খুব বেশি পরিমাণ বাদাম খেলে বমি বমি ভাব কিংবা পেটে অস্বস্তি হতে পারে। আর সারাদিনে মোট বাদামের পরিমাণ যদি খুব বেশি হয়ে যায় তাহলে আবার আরেক বিপত্তি। বাদামে বেশ খানিকটা ক্যালোরি থাকে, তাই খুব বেশি বাদাম খেয়ে ফেললে আপনার সারাদিনের মোট ক্যালোরির পরিমাণ বেড়ে যেতে পারে। অতিরিক্ত বাদাম খেলে ওজন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠতে পারে আপনার জন্য।
স্বাদ বাড়াতে বাদামে লবণ, চিনি ও অন্যান্য মশলা যোগ করা হয়। তবে বাড়তি লবণ ও চিনি স্বাস্থ্য ঝুঁকির কারণ। তাই এইসব উপাদান যোগ করা বাদাম, যেমন রোস্টেড বা সল্টেড বাদাম এড়িয়ে চলুন। খেয়াল রাখুন, বাজারের প্যাকেটজাত বাদাম স্বাস্থ্যকর তেল দিয়ে ভাজা হয়েছে কিনা সে বিষয়ে আপনি নিশ্চিত নাও হতে পারেন। অস্বাস্থ্যকর তেলে বাদাম ভাজা হলে তা আর স্বাস্থ্যকর থাকে না। বাদাম খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই সঙ্গে পর্যাপ্ত জল খাওয়া আবশ্যক। ক্ষুধা মেটানোর জন্য স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে আপনি বাদামের সঙ্গে আরও কিছু খাবার গ্রহণ করতে পারেন, যেমন টক দই আর বাদাম খেতেই পারেন। একটা কলা বা অন্য কোনো ফলও খেতে পারেন। তাহলে বাদামের পরিমাণ সীমিত রাখা সহজ হবে। এটা ঠিক যে একেবারে তিরিশ গ্রাম বাদাম খাওয়া নিরাপদ, তবে এও খেয়াল রাখতে হবে নানান ধরনের বাদামে অ্যালার্জি থাকে অনেকেরই। তাই আপনি যদি এমন কোনো বাদাম খান যা আগে কখনো খাননি, তাহলে একটু রয়ে সয়ে শুরু করুন। শুরুতেই তিরিশ গ্রাম না খাওয়াই ভালো। প্রথমে অল্প পরিমাণে খেয়ে দেখুন কোনো প্রতিক্রিয়া হচ্ছে কিনা। সব ঠিক থাকলে পরের বার পরিমাণ বাড়াতে পারেন, তবে তিরিশ গ্রামের বেশি নয়। কিডনির রোগে আক্রান্ত ব্যক্তি কতটা বাদাম খেতে পারবেন সে বিষয়ে অবশ্যই আপনার বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিন।